আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মমতাজ আর্টস এর সামার শাইন, একেবারে আপডেট, একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এটা হচ্ছে 6 পিসের একটা সেট পাচ্ছেন, 6টা ডিজাইন 6টা কালার। দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে। তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো, ফিরোজা টাইপের একটা কালার বা স্কাই টাইপ বলতে পারেন, খুবই চমৎকার একটা কালার দিয়ে স্টার্ট করবো। এই যে দেখুন, আর যারা মমতাজ লাভার আছেন তারা কিন্তু অবশ্যই অবগত, খুবই চমৎকার হয়ে থাকে কাপড়গুলা, খুবই প্রিমিয়াম থাকে, আপনারা জানেন কিন্তু খুবই চমৎকার। এই যে দেখুন, এই যে দেখুন, আর এটা কিন্তু নেকে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে দিয়েছে, খুবই চমৎকার ভাবে করা। আর নিচের যে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্যানেল আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে করেছে প্যানেলটা, খুবই ব্যতিক্রম আসছে কিন্তু ডিজাইনটা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর সাইড থেকে কিন্তু একটা স্লিপ চলে আসে, যে দেখুন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য, সাইড থেকে আপনি ফুল স্লিপ করতে পারবেন। খুবই চমৎকার একটা কম্বিনেশন থাকছে আপনার। আর এটার ব্যাক পোর্শনটা একটু দেখেন আপনারা, সেম থাকছে কিন্তু, ঠিক আছে, ফ্রন্ট ব্যাক সিমিলার থাকছে আপনার। স্ক্রিনশট দিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে মানে কি বলবো আপনাকে, স্মুথ কটনের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে যারা মমতাজ লাভার আছেন তারা কিন্তু নিয়ে নেবেন, যারা মমতাজ পরেন তারা কিন্তু অবশ্যই অবগত কি ধরনের কাপড় হয়ে থাকে, খুবই আরামদায়ক ফেব্রিক থাকে মমতাজের কাপড়, কটন ফেব্রিক গুলা। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন একদম ম্যাচিং করে রয়েছে দুপাট্টাও, খুবই চমৎকার। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। তো বাকি যে ডিজাইন কালার গুলো আছে আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটাই দেখে নিব। তো আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমাদের labbaik collection শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন, নেকের কাজটা একটু ডিফারেন্ট রয়েছে, এটার স্ট্যান্ডার্ড ভাবে থাকছে এটাও, এই যে বা সিমিলারই থাকছে। আর প্রত্যেকটা কিন্তু এরকম দামানে আপনার একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, আর সাইড থেকে কিন্তু স্লিপ চলে আসছে। আমি আর ব্যাক পার্টে যাচ্ছি না, ব্যাক পার্ট কিন্তু সিমিলার থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম স্মুথ কটনের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, মানে এক কথা অসাধারণ, একদম স্মুথ কটনের মধ্যে পাবেন, গরমের জন্য সবচাইতে বেস্ট কালেকশন। এই যে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। আর আমি কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো যারা খুচরা নেবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তারপরে যে ডিজাইনটা নেবেন বা যে কালার চার্টটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। তো এখন দেখাবো দুপাট্টাটা, কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, একদমই ম্যাচিং করে রয়েছে। এই একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে দেখুন অনেক বড় দুপাট্টা।
আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন, নিজ হাতে ধরে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ঘরে বসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আমরা কিন্তু সেই অনলাইন সার্ভিসটা রেখেছি আপনাদের জন্য। যারা দূর দূরান্তে থাকেন আসতে পারেন না, সেই ক্ষেত্রে আপনারা ঘরে বসে নিতে পারবেন। এই যে দেখুন কাজগুলা অত্যন্ত নিখুঁতভাবে থাকছে আপনার, দেখুন আপনার। আর দামানের কাজটা কিন্তু খুব সুন্দর, অনেকে হিজাব পরলে কিন্তু কাজটা দেখা যাবে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করে রয়েছে, খুবই সুন্দর কালেকশন থাকছে। বারবারই বলতে হয়, ভালোকে ভালোই বলতে হবে। এই যে আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন নামাজি দুপাট্টা রয়েছে, স্ক্রিনশট দিতে মোটেও ভুল করবেন না। তো এখন দেখবো আপনার লেমন টাইপের একটা কালার। আর আমি খুচরা মূল্যটা আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে মাত্র 1950 টাকা। যারা খুচরা নেবেন আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে আপনারা পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে 1950 টাকা। মমতাজের সামার শাইন একেবারে লেটেস্ট একটা ভলিউম দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখুন অরিজিনাল ইন্ডিয়ান মমতাজ আর্টসের সামার শাইন থাকছে, একদম লেটেস্ট একটা কালেকশন। এই যে দেখুন স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে মাত্র 1950 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা নিয়ে নেবেন। তো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো একটু গোলাপি টাইপের একটা কালার থাকছে এটা। এই যে দেখুন প্রত্যেকটা কালারই অসাধারণ, সম্পূর্ণ ব্যতিক্রম রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই চমৎকার কটনের মধ্যে পাবেন ম্যাচিং করে। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পেয়ে যাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো খুচরা মূল্য থাকছে মাত্র 1950 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.